নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ডের মাল দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বলা হয়েছে যে আগস্ট মাসে কোন কার্ডে কত রেশন দেবে, নতুন লিস্ট চলে এসেছে। August month ration details. August মাসে রেশন দেওয়ার সম্পূর্ণ তথ্য ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বলা হয়েছে যে আগস্ট মান্থ রেশন ডিটেলস। প্রতি মাসের শুরুতে সরকার নানান নিয়ম পরিবর্তন করে। রেশন ব্যবস্থার ক্ষেত্রেও আগস্ট মাসে নতুন চমক আসলো। এই রেশন ব্যবস্থার উপর বর্তমানে অনেক মানুষ নির্ভরশীল। রেশন পাওয়া চাল, আটা ও গম এই সকল দিয়ে তাদের দুবেলা দুমুঠো অন্ন সংস্থান করে। বর্তমানে আগস্ট মাসে কোন ক্যাটাগরি রেশন কার্ডে কত কেজি চাল, গম, আটা পাবেন বিস্তারিত আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটিকে ভালোভাবে বুঝতে না কেটে সম্পূর্ণ দেখবেন। AAY ration card details. চাল 21 কেজি পরিবার পিছু, পুষ্টিযুক্ত আটা 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু, চিনি পাবেন 1 কেজি পরিবার পিছু, দেবে 13.50 টাকা প্রতি কেজি দরে। PHH ration card চাল 3 কেজি প্রতি কার্ডে, পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম প্রতি কার্ড পিছু। SPHH ration card চাল 3 কেজি প্রতি কার্ডে, পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম প্রতি কার্ড পিছু। RKSY 1 ration কার্ডে চাল 5 কেজি প্রতি কার্ড পিছু। RKSY 2 ration কার্ডে চাল 2 কেজি প্রতি কার্ড পিছু। তো বন্ধুরা, এই ছিল আগস্ট মাসে রেশন থেকে মাল পাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।